আমার এই চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হাওয়া বদল হোক কিংবা এক দুদিনের ছুটি হোক, সর্বপ্রথম আমাদের যে জায়গাটা মনে পড়ে সেটা হলো দীঘা। এই দীঘায় আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং দীঘার আশেপাশে কিভাবে ঘুরে দেখবেন তার সমস্ত তথ্য নিয়ে থাকছে আজকের এই পর্বটি। আপনারা 2 রাত 3 দিনের কিভাবে ট্যুর প্ল্যান করবেন সব কিছু থাকবে আজকের এই পর্বে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দীঘা যাওয়ার জন্য কিন্তু আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে রেলপথ আর একটা হচ্ছে আপনার সড়ক পথ। আমরা কিন্তু রেলপথেই যাত্রা করেছিলাম, কারণ কম খরচে খুব সহজেই কিন্তু দীঘা পৌঁছে যাওয়া যায় রেলপথে। আমরা হাওড়া থেকে সকাল 6:50-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে রওনা দিয়েছিলাম দীঘার উদ্দেশ্যে। এছাড়া আপনারা ধর্মতলা থেকে এসি, নন এসি, সরকারি, বেসরকারি বিভিন্ন টাইপের কিন্তু বাস পেয়ে যাবেন। আপনারা বাসে করেও কিন্তু দীঘা আসতে পারেন। আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, কারণ আপনাদেরকে প্রথমেই বললাম এই হাওড়া স্টেশন থেকেই কিন্তু আমি ট্রেন ধরবো তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ট্রেন আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো এখন আমি চলে এসেছি 19 নম্বর প্ল্যাটফর্মে। 19 নম্বর প্ল্যাটফর্মে দেখুন আমাদের ট্রেন কিন্তু এখন চলে এসছে। আর এই ট্রেনে আমি আজকে যাত্রা করছি সেকেন্ড সিটিংয়ে, যার ভাড়া পড়েছে 105 টাকা। এছাড়া এই ট্রেনে আপনারা পেয়ে যাবেন সিসি, যার ভাড়া হচ্ছে 380 টাকা। এছাড়া এই ট্রেনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন প্যান্ট্রিকার। এই কম সময়ের জার্নিতেও কিন্তু এই ট্রেনে প্যান্ট্রিকার দেওয়া হয়েছে, এটা খুবই ভালো। আপনারা সকালের ব্রেকফাস্ট কিন্তু করে নিতে পারবেন। আর এই হলো আমার কোচ, আর এই কোচে কিন্তু এই রকম সিটিং করা রয়েছে। ট্রেন কিন্তু তার নির্ধারিত সময়ে হাওড়া স্টেশন থেকে ছেড়ে নিজের গতিবেগে এগিয়ে চলেছে দীঘার উদ্দেশ্যে। আপনাদেরকে প্রথমেই বললাম যে এই ট্রেনে প্যান্ট্রিকার রয়েছে। প্যান্ট্রিকারের ব্রেড অমলেট বাদ দিয়েও কিন্তু আপনারা এই ট্রেনে মেচেদার বিখ্যাত চপ, ঝালমুড়ি এই সব মুখরোচক খাবার খেতে খেতে অল্প সময়ে দীঘা খুব ভালোভাবে পৌঁছে যাবেন কম খরচে। এই দেখতে পাচ্ছেন দাদা মেচেদার বিখ্যাত চপ নিয়ে উঠেছে। এই দেখুন, এই রকম মুখরোচক খাবার খেতে খেতে কখন যে দীঘা পৌঁছে যাবেন আপনারা নিজেরাও টের পাবেন না।
এখন কিন্তু আমরা চলে এসেছি কাঁথি। কাঁথি স্টেশন হচ্ছে, যারা মন্দারমণি যেতে চাইছেন তারা কিন্তু এই কাঁথি স্টেশনে নেমে এখান থেকে মন্দারমণি যেতে পারবেন। আর দীঘা আর একটা স্টেশন পরেই, রামনগর পরেই কিন্তু দীঘা। তো চলুন দীঘা যাই, গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। একদম তার নির্ধারিত সময়ে 10টা 5 মিনিটে কিন্তু এই তাম্রলিপ্ত এক্সপ্রেস আমাদের পৌঁছে দিল দীঘা স্টেশনে। দীঘা স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এসে দাঁড়িয়েছে এই ট্রেন। এবার চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কি হোটেল পাওয়া যাচ্ছে, সবই তথ্য দেব, ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি দীঘা স্টেশনের বাইরে। বাইরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটো এবং অটো স্ট্যান্ড। আপনারা টোটো অটো করে আপনাদের যদি আগে থেকে হোটেল বুকিং করা থাকে তাদেরকে বললে তারা সেই হোটেলেই কিন্তু নামিয়ে দেবে। এছাড়া যদি হোটেল বুক করে না আসেন, old digha কিংবা new digha প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন মানের বিভিন্ন বাজেটের কিন্তু হোটেল আছে। আপনারা নিজেরা কিন্তু গিয়ে সরাসরি বুকিং করবেন, কথা বলবেন, কারুর সাথে বা কারুর ভায়া হয়ে কিন্তু কথা বলতে যাবেন না। নিজেরা হোটেলে সরাসরি গিয়ে দেখে শুনে হোটেল বুকিং করতে পারবেন। বিভিন্ন বাজেটের রয়েছে, আপনাদের যে বাজেটের হোটেল প্রয়োজন সেই রকম একটা খুঁজে আপনারা দীঘায় থাকতেই পারেন। তো আমিও সেই রকম একটা নিজের বাজেট অনুযায়ী হোটেল নিয়ে নিয়েছি। এবার চলুন, হোটেল নেওয়া হয়ে গেছে, প্রথম কাজ শেষ। এবার আমরা যাব সমুদ্রে স্নান করার জন্য। তো আপনাদেরও প্রথম কাজ হচ্ছে হোটেল নিয়ে নেওয়া, হোটেল নিয়ে তারপর আপনারা চলে যাবেন সমুদ্রে স্নান করার জন্য। তো চলে এসেছি আমরা new digha sea বিচে। new digha sea বিচে দেখুন প্রচুর মানুষ কিন্তু স্নান করছে, আনন্দ করছে। আমরাও চলে এসেছি স্নান এবং সমুদ্র উপভোগ করার জন্য। আপনারাও কিন্তু চলে আসবেন এখানে এই সমুদ্র উপভোগ করার জন্য।
সমুদ্রে স্নান করে কিছুটা সময় কাটিয়ে চলে আসুন হোটেল রুমে। হোটেল রুমে ফ্রেশ হয়ে এবার আমাদের সময় হচ্ছে খাবার খাওয়া। খাবার আপনারা কোথায় খাবেন? দেখুন, আপনারা যে হোটেল নিচ্ছেন সেই হোটেলে যদি রেস্টুরেন্ট থাকে সেই হোটেলে খেতে পারেন। এছাড়া সি বিচ ধারে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, খাওয়া দাওয়ার বাঙালিয়ানা খাবার দাবার কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের হোটেল রয়েছে, যেটা আপনাদের ইচ্ছা হবে সেই হোটেলে গিয়ে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়া আমি কিন্তু যে হোটেলে খেয়েছিলাম নিমন্ত্রণ হোটেল, একদম নিউ digha সি বিচের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার মধ্যেই কিন্তু সেই হোটেলটা। তো আমি সেই হোটেলে খেয়েছিলাম বা খাই, কারণ ওনাদের কিন্তু খাবারের কোয়ালিটি খুবই ভালো। তো আমি সেই হোটেলে খেয়েছি, আপনারা চাইলে সেই হোটেলে খেতে পারেন, কিংবা এছাড়া আরও অনেক অনেক ধরনের কিন্তু হোটেল রয়েছে, সেই হোটেলেও খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই হোটেলেই কিন্তু আমি খাওয়া দাওয়া করি যতবারই আসি, কারণ ওনাদের খাবারের মান কোয়ালিটি আমার খুব ভালো লাগে, তাই আমি এই হোটেলেই খাই। এছাড়া ওনাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা রয়েছে টোটালি কিন্তু এসি, আর বেশ সুন্দর কিন্তু একটা সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, আমার তো বেশ ভালো লাগে। তো আপনাদের যদি মনে হয় এখানে এসে খেয়ে একবার দেখবেন, তাহলে আসতেই পারেন, আমার তো বেশ ভালো লাগে। এই হলো এনাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। আপনারা কিন্তু অনেকজন যদি সঙ্গে থাকেন এখানে একসাথে বসে খাওয়া দাওয়া খেতে পারেন। আর এই হচ্ছে ওনাদের কিন্তু মেনু চার্ট, বিভিন্ন ধরনের খাবার রয়েছে, আলাকাট থেকে শুরু করে থালি থেকে শুরু করে বিরিয়ানি সবকিছুই পেয়ে যাবেন। যেটা আপনাদের ইচ্ছা হবে সেটাই কিন্তু খেতে পারেন। আমি কিন্তু আজকে অর্ডার দিয়েছি চিকেন থালি। তো চিকেন থালি আসুক, তারপর আপনাদেরকে দেখাই কি কি রয়েছে সেই চিকেন থালিতে। এই হলো এনাদের অ্যাম্বিয়েন্স, বেশ সুন্দর কিন্তু সোফা করা রয়েছে দেখতে পাচ্ছেন, আর প্রচুর সিটিং আছে। গ্রুপে যদি আপনারা অনেকজন থাকেন এইখানে কিন্তু অনায়াসে একসাথে বসে আড্ডা দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। খাবার চলে এসছে, দেখতেই পাচ্ছেন রয়েছে ভাত, স্যালাড, লেবু, উচ্ছে আলু ভাজা, ওইদিকে রয়েছে আপনার ডাল, একটা হচ্ছে পাঁচমেশালি সবজি মাছের মাথা দিয়ে, এদিকে রয়েছে আলু পটলের সবজি, এদিকে আমের চাটনি, এর সাথে ছিল পাঁপড় এবং চিকেন দিয়েছিলেন 3 পিস। বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজের চিকেন ছিল। আর এই চিকেন থালির আমার দাম পড়েছিল 200 টাকা। চিকেন বাদ দিয়ে কিন্তু এই যে খাবারগুলো আপনারা দেখছেন এইগুলো কিন্তু আপনার পরবর্তীকালে চাইলেও কিন্তু আপনারা পাবেন। তো এই হলো খাবার দাবার, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর আইটেম ছিল আর বেশ সুন্দর গরমা গরম খাবার দাবার।
খাবার দাবার কমপ্লিট করে আমরা চলে গেছিলাম হোটেল রুমে। হোটেল রুমে রেস্ট নিয়ে আমরা এখন চলে এসেছি বিকেলবেলায় ঢেউসাগর পার্কে। তো আপনারাও চলে আসবেন ঢেউসাগর পার্কে। জনপ্রতি 10 টাকার টিকিট কেটে আপনারা এই পার্কটা ঘুরে দেখতে পারেন। বিকেলবেলায় আসবেন, যখন লাইটগুলো জ্বলে যায় তখন কিন্তু এই পার্কটা দেখতে বেশ ভালো লাগে। আর একদম নিউ digha থেকে কাছে, আপনারা টোটো করে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই ঢেউসাগর পার্কে। এইখানে কিছুটা সময় অনায়াসে কাটাতে পারবেন, বেশ ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন I love Dheusagar, বেশ ভালো লাগবে। এখানে এসে কিছুটা সময় আপনারা ঘুরতে পারেন। আর যদি সঙ্গে বাচ্চা থাকে, এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সেইগুলো তারা করতে পারে, তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমরাও এসে এখানে কিছুটা সময় কাটালাম, চারপাশটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগছিল। তো প্রথম দিন আপনারা চলে আসবেন বিকেলবেলায় ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্ক দেখার পর আমরা চলে এসেছি old digha sea বিচে। old digha sea বিচটা আপনারা মোটামুটি সবাই জানেন যারা এখানে এসছেন। বেশ সুন্দর কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে এসেও কিন্তু আপনারা কিছুটা সময় কাটাতে পারেন এবং সমুদ্র উপভোগ করতে পারেন। এছাড়া এইখানে কিন্তু প্রচুর খাবার দাবারের অপশন পেয়ে যাবেন, আপনার কাছেই কিন্তু ওনারা নিয়ে এসে বিক্রি করবে। পাঁপড় ভাজা থেকে শুরু করে ডিম সেদ্ধ, চা, কফি, গরমা গরম কফি হাতে নিয়ে আপনারা এই সুবিশাল সমুদ্র উপভোগ করতে পারেন। এছাড়া বিশাল বড় কিন্তু মার্কেট এই old digha, এখান থেকে আপনারা বাড়ির জন্য বা নিজেদের জন্য কিছু কেনাকাটিও করতে পারেন। তারপর old digha sea beach ঘুরে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে চলে গেলাম হোটেল রুমে। হোটেল রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এই হচ্ছে আমাদের ডে ওয়ান, দীঘার প্রথম দিন এইভাবেই কিন্তু আমরা কাটালাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে দীঘায় আমাদের সেকেন্ড ডে। আমরা সকাল সকাল একটা অটো ভাড়া করে চলে এলাম মোহনায়। মোহনায় আপনারা চলে আসবেন যারা বাড়ির জন্য মাছ কিনে নিয়ে যেতে চাইছেন কিংবা সেখান থেকে মাছ কিনে নিয়ে এসে রান্না করিয়ে খেতে চাইছেন, তারা মোহনায় চলে আসবেন। সেখানে কিন্তু বেশ সস্তায় এবং বিভিন্ন টাইপের মাছ কিন্তু পেয়ে যাবেন। সেই মাছ ওনারা কিন্তু বেশ ভালোভাবে প্যাক করে দেয়, সেটা আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন কিংবা এইখানে যে কোনো একটি জায়গায় আপনারা দিলে তারা কিন্তু রান্না করে দেয়। আপনারা সেই মাছ কিন্তু দুপুরে কিংবা রাত্রিরে খাওয়া দাওয়া করতে পারেন। এখন চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। এইখানে কিন্তু প্রচুর ধরনের অপশান পাবেন আপনারা, ইডলি, ধোসা, লুচি, পেটাই পরোটা। তো আমি এক প্লেট লুচি নিয়েছি, দাম পড়েছে 30 টাকা প্লেট। তো এই দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টের প্রচুর অপশান আছে, সব জায়গায় দোকান হচ্ছে, আপনারা যেখান থেকে ইচ্ছে খেতে পারেন। ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার চলে এসেছি আমরা কিন্তু সেকেন্ড ডেতেও সমুদ্রে স্নান করার জন্য এবং সমুদ্র উপভোগ করার জন্য। দেখুন সকালবেলায় কিন্তু প্রচুর মানুষ কিন্তু এসছে, দেখতেই পাচ্ছেন স্নান করতে। আর কেনই বা আসবে না, দীঘাতে তো আমরা আসি এই সমুদ্র উপভোগ করার জন্য এবং সমুদ্রে আনন্দ করার জন্য। তো আমরা সেকেন্ড ডেতেও এসেছি, আপনারাও আসবেন এই সমুদ্রে স্নান করার জন্য। এখন কিন্তু সমুদ্র থেকে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। দুপুরে লাঞ্চ করেই কিন্তু আজকে আমরা বেরিয়ে যাব সাইট সিইং করতে শঙ্করপুর এবং ন্যায়কালীতলা মন্দির উদ্দেশ্যে। ওনারা কিন্তু টোটো অনেক টাকা চেয়ে বসবে, আপনারা কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন। আমাদের এই ট্যুরের জন্য খরচ পড়েছে 550 টাকা। তো আপনারাও কিন্তু দাম দর বা বার্গেনিং করে নেবেন, কারণ ওনারা কিন্তু অনেক টাকা চেয়ে বসে। চলে এসেছি এখন কিন্তু ন্যায়কালীতলা মন্দিরের কাছে। এই হচ্ছে সামনে মন্দির, আর তার পাশেই রয়েছে দেখুন এত সুন্দর একটা পার্ক। পার্কে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, দোলনা থেকে শুরু করে বাচ্চাদের খেলার জন্য। সঙ্গে যদি বাচ্চা থাকে অবশ্যই আসবেন, তারা কিন্তু বেশ আনন্দ পাবে, ভালো লাগবে। আর বেশ বড় দেখুন জায়গাটা নিয়ে, এই দেখুন এদিকে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে বাচ্চাদের জন্য, এদিকে দোলনা রয়েছে। এবার চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই। এই যে হচ্ছে মন্দিরের মূল গেট, বেশ সুন্দর লাগছে দেখুন মন্দিরটা, কালীতলা মন্দির এটা। মায়ের দর্শন অবশ্যই করবেন। আমরা দীঘায় আসি, সমুদ্র উপভোগ করে চলে যাই, কিন্তু যারা এখনো এই সাইট সিইংগুলো করেননি অবশ্যই এসে এখানকার সাইট সিইংগুলো করবেন, ভালো লাগবে।
মন্দির ঘোরার পর কিন্তু আমরা চলে এসেছি শঙ্করপুর সি বিচে। দেখুন, শঙ্করপুর সি বিচটাও কিন্তু বেশ সুন্দর সাজানো রয়েছে আর বেশ ফাঁকা। একান্তে যারা সময় কাটাতে চাইছেন তারা অবশ্যই এখানে আসবেন। বেশ সুন্দর বসার কিন্তু সিটিং করা রয়েছে, বেশ সাজানো গোছানো একটা সি বিচ, ভালো লাগবে। এই সাইট সিইংগুলো করবেন। যারা এখনো করেননি, যারা করেছেন তারা তো জানেনই, আর যারা এখনো এই সাইট সিইংগুলো করেননি, আসেননি, তারা অবশ্যই একবার আসবেন, ভালো লাগবে এই জায়গাগুলো। শঙ্করপুর সি বিচ ঘুরে কিন্তু আমরা আবার চলে গেছিলাম উড়িষ্যার দিকে, আপনার চন্দনেশ্বর মন্দির। এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির, দেখতেই পাচ্ছেন বেশ জাগ্রত এবং বেশ সুন্দর একটি মন্দির। যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা এখনো আসেননি, দীঘাতে অনেকবার ঘুরে গেছেন, তারা কিন্তু এই সাইট সিইংগুলো একবার অবশ্যই করবেন, ভালো লাগবে। এছাড়া এর সাথে রয়েছে আপনার উদয়পুর সি বিচ, রয়েছে তালসারি, যারা লাল কাঁকড়া দেখতে চান, যারা সি বিচে বাইকিং করতে চাইছেন, বাইকে করে আপনারা সি বিচে যারা ঘুরতে চাইছেন তারা এই উদয়পুর সি বিচ, তালসারি এই জায়গাগুলো কিন্তু বাইক ভাড়া পেয়ে যাবেন। সেই বাইকে করে কিন্তু আপনারা লাল কাঁকড়া দেখতে যেতে পারেন, ভালো লাগবে, এই সাইট সিইংগুলো করবেন। সাইট সিইং কমপ্লিট করে এখন কিন্তু চলে এসেছি আমরা old digha সি বিচে। old digha সি বিচটা সত্যি আমার খুব ভালো লেগেছে, বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই old digha sea beach. প্রচুর বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে এসে এখানে জমিয়ে আড্ডা দিয়ে এই সুবিশাল সমুদ্র উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে প্রচুর খাবারের অপশান রয়েছে, সেইগুলো মুখরোচক খাবার খেতে খেতে এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা সময় স্পেন্ড করতে পারবেন। তো আমরাও চলে এসেছি, দেখুন চারপাশটা বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে old digha sea beach.
সঙ্গে যদি বাচ্চা থাকে, দেখুন এই ধরনের গাড়িতে তাদেরকে চড়িয়ে কিন্তু তাদের আলাদা একটা অনুভূতি এবং ভালোবাসা, আনন্দ দিতে পারেন। এছাড়া বিশাল বড় মার্কেট, প্রচুর জিনিস বিক্রি হয়, বাড়ির জন্য বা নিজের জন্য কিছু কেনাকাটি করতেই পারেন। কারণ ওল্ড দীঘাটা আমরা সবাই জানি, এটা কিন্তু মার্কেটিংয়ের জন্যই বিখ্যাত। ওল্ড দীঘায় এসে আপনারা এখানে প্রচুর অপশান পেয়ে যাবেন মার্কেটিং করার। এছাড়া তার সাথে তো রয়েছেই মুখরোচক খাবার, দেখতেই পাচ্ছেন আপনারা গ্রিল চিকেন থেকে, আর সমুদ্রের ধারে তো জানেনই ফেমাস হচ্ছে sea food. এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাছের অপশানও পেয়ে যাবেন। আপনাদের যেটা ইচ্ছে ওনাদেরকে দিলেই কিন্তু বেশ সুন্দরভাবে ফ্রাই করে আপনাকে পরিবেশন করা হবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন প্রচুর ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে কিন্তু দীঘায় আমাদের থার্ড ডে। আজকেই কিন্তু আমাদের বাড়ি ফেরার দিন, তাই আবার সকাল সকাল চলে এসেছি সমুদ্রের ধারে। তো এই আজকেই আমরা কিন্তু আবার তাম্রলিপ্ত ট্রেন ধরে রওনা দেব হাওড়ার উদ্দেশ্যে। সেই ট্রেন হচ্ছে 10টা 20 মিনিটে। তাই সকাল সকাল আবার চলে এলাম সমুদ্র উপভোগ করার জন্য, একটু বসার জন্য। এখনই কিন্তু আমরা চলে যাব হোটেলে। হোটেল চেক আউট করে আমরা কিন্তু পৌঁছে যাব দীঘা স্টেশনে। মোটামুটি ঘড়িতে বাজে এখন 9টা। এবার চলুন দীঘা স্টেশনে যাই। এইভাবেই কিন্তু আপনারা 2 রাত 3 দিনের ট্যুর প্ল্যান করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটিকে একটি লাইক আর অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো। তাহলে আবার একটা নতুন জায়গায় নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।